আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ইলেক্ট্রিক কেতলি। সামনে শীত চলে আসতেছে, আমাদের সবারই ইলেকট্রিক কেতলির প্রয়োজন হতে পারে, কারণ শীতে তো গরম পানির প্রয়োজন, সেজন্য আমাদের গরম পানির জন্য ইলেকট্রিক কেতলির প্রয়োজন। এখন বাজারে তো বিভিন্ন রকমের ইলেকট্রিক কেতলি আছে। আমরা জানার চেষ্টা করব বাজার থেকে ইলেকট্রিক কেতলি কেনার সময় কি কি বিষয়, কি কি দিক আমাদেরকে ফলো করতে হবে, যাতে করে আমরা সঠিক ইলেকট্রিক কেতলিটা বাছাই করতে পারি বাজার থেকে। আমাদের ওই দিকগুলো খেয়াল করতে হবে। প্রথমে যে দিকটি, সেটি হচ্ছে আপনার ইলেকট্রিক কেতলির এই যে কাভার, যে ইয়াটি ইউজ করা হয়েছে, কাভারটি ইউজ করা হয়েছে, সেটি কিসের। বেশিরভাগ সময় দেখা যায় আমাদের কতগুলো কোম্পানি আছে বা কতগুলো চায়না ব্র্যান্ড আছে, যেগুলোতে আপনার কম খরচের জন্য আমাদের এই জিনিসটা স্টিলের বদলে আপনার টিন ব্যবহার করে থাকে, যাতে করে এই ইলেকট্রিক কেতলির খরচটা কম পড়ে। যদি আমরা না বুঝে না চিনে স্টিলের বদলে টিনের কিনে ফেলি, আমাদের ইলেকট্রিক কেতলি বেশি দিন টিকবে না এবং খুব অল্প সময়ের মধ্যে এই কেতলির এই স্টিলের মধ্যে চলে গিয়ে আসবে, কভারের মধ্যে আপনার জং চলে আসবে বা মরিচা চলে আসবে, যা বলি আর কি। তাহলে এই কেতলি বেশি দিন ইউজ করা যাবে না। যখন আমরা বাজার থেকে ইলেকট্রিক কেতলি ক্রয় করব, ফার্স্ট আমরা কি করব, একটু দেখব, চাপ দিয়ে দেখব দাবতেছে কিনা, এই স্টিলটা দাবতেছে কিনা বা এই জিনিসটা কাভারটা দাবি যাচ্ছে কিনা, মানে ভিতরে ঢুকতেছে কিনা। যদি এটা ভিতরে না ঢুকে, বুঝতে হবে আপনার ভালো জিনিসটি ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনার যেটা স্টিল সেটি ইউজ করা হয়েছে বা এসএসের ইউজ করা হয়েছে। আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এই জিনিসটা স্টিল কিনা। আমরা যদি দেখি এটা হচ্ছে 100% স্টিল, তাহলে আমরা কি করব, এই কেতলিটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করব। কারণ যদি স্টিল না হয়, আপনার কেতলির মধ্যে খুব তাড়াতাড়ি মরিচা ধরে যাবে, বেশি দিন ইউজ করতে পারবেন না আপনি এই কেতলি। তাহলে আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে।
আরেকটি জিনিস ভিতরে খেয়াল করতে হবে, ভিতরের অংশে এখানে কোনো জোড়া আছে কিনা, ভিতরে যে পার্টটি আছে সেখানে কোনো জোড়া আছে কিনা, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। ভিতরে যদি আপনার ভিতরের অংশে যদি স্টিলের মধ্যে যদি জোড়া থাকে, কি হবে আপনার এই জোড়াটা কিছুদিন পরে আপনার কি হয়ে যাবে, আস্তে আস্তে ফেটে যাবে বা আস্তে আস্তে এই মধ্যে পানি ঢুকে জং ধরে যাবে। আমাদের ভিতরে খেয়াল রাখতে হবে যাতে করে কোনো রকম জোড়া না থাকে। যে কেতলিগুলো জোড়া থাকবে এগুলো অবশ্যই ভালো লেভেলের ভালো মানের কেতলি নয়, আমাদের এই দিকটি বুঝতে হবে। তাহলে আমাদের প্রথম কেতলির যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনার কেতলিটি স্টিলের কিনা। যদি স্টিল না হয় আপনি কেতলিটা কিনবেন না। আর ভিতরে খেয়াল রাখতে হবে কেতলির ভিতরে কোনো জোড়া আছে কিনা, জোড়া থাকলেও আপনি কেতলিটা কিনবেন না, কারণ এই কেতলিগুলো বেশি দিন লাস্টিং করে না। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, ভিতরে জোড়া বা এটা স্টিল যে আমরা বুঝবো কিভাবে, প্রমাণ পাবো কিভাবে? যেগুলো ভালো ব্র্যান্ড সেগুলোর বক্সের গায়ে এই বিষয়গুলো লেখা থাকবে, 100% স্টিল, 100% SS, stainless steel, এগুলো লেখা থাকবে। হ্যাঁ, আর আপনি যখন আপনার কাভারের উপর চাপ দিবেন আপনি দেখতে পারবেন এটা কি রকমের স্টিল, স্টিল নাকি টিনের, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর আমরা দেখব এই কেতলিটা। আমাদের এই কেতলির মডেলটা একদম ব্র্যান্ড নিউ। আমরা অনেকে এই কেতলিটা আগেও দেখছি অবশ্য, অনেকে আমরা গ্লাস হওয়ার কারণে এই কেতলিটা কিনতে চাই না, কারণ হবে তো গরম পানি, তাহলে গ্লাসটা ফেটে যাবে না, আমাদের অনেকের মনে এই প্রশ্নটা জাগবে। তাহলে আমাদের খেয়াল করতে হবে কি, আসলে গ্লাসের সাথে আপনার পানির সাথে কোনো সম্পর্ক নেই। যদি ভালো মানের গ্লাস হয়, যদি গ্লাসটা ভালো মানের হয়, এটা সবসময় এরকম ইলেকট্রিক কেতলিতে ভালো কোম্পানি কি করে, আপনার ভালো মানের টেম্পার গ্লাস ইউজ করে। টেম্পার গ্লাস ইউজ করলে আপনার কি হয়, এই কেতলিটা আপনার বেশি দিন টেকে এবং সহজে টেম্পার গ্লাস ইউজ করলে এই কেতলিগুলো বেশি দিন টিকবে এবং এই ভিতরে পানিগুলো গরম হলে বাইরে থেকে কোনো কি হবে না, আপনার বাইরে থেকে ধরলেও আপনার তাপটা সেরকম লাগবে না। তাইলে আমার মতে আপনার গ্লাসের যে কেতলিগুলো আছে সেগুলোর মানও ভালো, কোয়ালিটিও ভালো, দেখতেও সুন্দর। আমরা যে ভয় করি গিয়া কেনার জন্য, গিয়া কেনার আগে, কেতলি কেনার আগে গ্লাসের ফেটে যাওয়ার, এটার জন্য কোনো চিন্তা করতে হবে না। সেগুলো যে কেতলিগুলো স্টিলের আছে ওইগুলোর চেয়ে নিরাপদ, ওইগুলোর চেয়েও ভালো হচ্ছে আপনার গ্লাসেরগুলো। আপনি চাইলে গ্লাসেরগুলো নিতে পারেন। গ্লাসেরগুলো নেওয়ার সময় আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এটা টেম্পার গ্লাস কিনা। যদি নন ব্র্যান্ডের হয় আপনার টেম্পার গ্লাস চেনা খুব মুশকিলের ব্যাপার হবে। আপনার গ্যারান্টি ওয়ারেন্টি নিয়েও খুব মুশকিলের ব্যাপার হবে, বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাইলে আপনার থেকে একটা ব্র্যান্ডের কেতলি নিতে হবে, যাতে করে আপনি এটা নিশ্চয়তা পান যে এটা temper glass, 100% temper glass. Temper গ্লাসের যে উপরের যে সাইডটা সেটা হবে আপনার স্টিলের, এটা দেখে নিতে হবে। আরেকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনার কট। আপনার যে কটটা ব্যবহার করা হয়েছে সেটা আপনার কিসের, আপনার কতগুলো আছে অ্যালুমিনিয়ামের, কতগুলো আছে আপনার স্টিলের, কতগুলো আছে কপারের। আপনার সবসময় একটা জিনিস চিন্তা করতে, মাথায় রাখতে হবে, আমার কটটা কিসের। আমার কটটা যদি হয় আপনার কপারের, তাইলে এই কটটা আপনার অনেক দিন ধরে লাস্টিং করবে, আপনাকে সার্ভিসটা ভালো দেবে। আপনি যে মানে সার্ভিস চান, আপনি যেভাবে আপনার সার্ভিসটা নিতে চান, আপনার কট ভালো হলে আপনি সার্ভিসটা ওই রকম পাবেন। আর আমাদের অনেকের মাথায় আসবে আরেকটা জিনিস, সেটি হচ্ছে আপনার আমার পানি যে আমরা গরম করছি, এটা গরম হওয়ার পর তাহলে বেশি গরম হয়ে গেলে কেমন হবে? তাহলে তো বেশি গরম হয়ে গেলে তো আমরা ঝামেলায় পড়বো। আমরা দিলাম একটা নির্দিষ্ট টাইমে আমাদের বন্ধ করতে হবে, নাহলে এটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে, অথবা অতিরিক্ত গরম হয়ে একটা দুর্ঘটনা ঘটবে। আসলে এরকম কোনো ব্যাপার নাই। যখন এই ইলেকট্রিক কেটলিগুলো বিভিন্ন কোম্পানি তৈরি করে, ভালো ব্র্যান্ডের কোম্পানি এই দিকগুলো বিবেচনা করে। যখন আপনি সুইচ অন করে আপনার কেটলিটা পানি ভর্তি করে আপনি কারেন্টটা দিবেন, গরম করার জন্য দিবেন। যখন আপনার কেটলিটা অন করে দিবেন, এখানে লাইট আছে, আচ্ছা, লাইটটা দেখা যাচ্ছে না, এটার লাইটটা হচ্ছে গ্লাসের ভিতরে, এখানে ভিতরে লাইট আছে, লাইটগুলো অন হয়ে যাবে। আর এটার লাইটটা হচ্ছে এদিকে, এই লাইটটা অন হয়ে যাবে। যখন আপনার পানি গরম হয়ে যাবে, এটা অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে, এই সুইচটা অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার লাইটটা বন্ধ হয়ে যাবে, আপনার লাইটটা বন্ধ হয়ে যাবে। তাইলে আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমরা বিভিন্ন রকমের বর্তমান বাজারে বিভিন্ন কোম্পানির, বিভিন্ন চায়না, বিভিন্ন রকমের প্রোডাক্ট বাজারে পাওয়া যাচ্ছে। এই ইলেকট্রিক কেতলিগুলোর মধ্যে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে একটা ভালো ব্র্যান্ডের ইলেকট্রিক কেতলি ক্রয় করা। কারণ আপনি যদি একটা ভালো ব্র্যান্ড থেকে ইলেকট্রিক কেতলি ক্রয় করেন, আপনি পাবেন 1 বছরের ওয়ারেন্টি, 1 বছর, 2 বছর, 1 বছর 6 মাস এরকম ওয়ারেন্টি। আমাদের যে ইলেকট্রিক কেতলিগুলো দেখা যাচ্ছে, এগুলোর ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যায় আপনি পড়ে থাকেন এই কেতলি নিয়ে, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা শোরুম থেকে আপনাদের সার্ভিসটা করে দিব। যদিও কোনো পার্টস নষ্ট হয়ে যায়, আমরা ঠিক করে দেব। 1 বছরের ওয়ারেন্টি আমাদের কেতলিগুলোতে আপনারা পাবেন। তাহলে ভালো মানের যে কেতলিগুলো আছে সেগুলো আপনার দেখতে হবে, আপনার স্টিলের কিনা, 100% স্টিল কিনা, স্টেনলেস স্টিল কিনা, আপনার ভিতরে কোনো জোড়া আছে কিনা, ওয়ারেন্টি আছে কিনা, সেগুলো আমাদের দেখতে হবে। এখন আসা যাক একটা কেতলিতে, ইলেকট্রিক কেতলিতে আমরা কি কি কাজ করতে পারবো। আমাদের একটা ইলেকট্রিক কেতলিতে আমরা যে কাজটি করতে পারবো, আপনার প্রথমে হচ্ছে গরম পানি, আমরা গরম পানি করতে পারবো। দ্বিতীয় হচ্ছে আপনার চা রান্না করতে পারবো। 3 নাম্বার হচ্ছে আপনার যে কোনো রকমের দুধ গরম করতে পারবো, হ্যাঁ। তারপর হচ্ছে ডিম সিদ্ধ করতে পারবো। মানে যেগুলো পানির কাজ আছে, হ্যাঁ, গরম পানি জাতীয় কাজ আছে, সেগুলো আমরা এই ইলেকট্রিক কেটলির মাধ্যমে করতে পারবো। তো আসুন আমরা প্রাইসগুলো জেনে নিই, কোন কেতলির প্রাইস কত করে পড়বে। আমাদের 1.2 যে কেতলিটা আছে, এটা হচ্ছে আপনার 1.2, খুবই মজবুত একটা কেতলি। দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 1.5, 1.2টা এখানে নাই, আমি এখানে আনিনি। 1.5 যে কেতলিটা আছে সেটা হচ্ছে আপনার 800 টাকা পড়বে। সরি, 1.5 হচ্ছে আপনার মূল্য 900 টাকা। 15% কোম্পানির ডিসকাউন্ট চলতেছে, 135 টাকা ডিসকাউন্ট পাবেন, 765 টাকা পড়বে। আর যেটা 1.2 আছে সেটা আপনার প্রাইস হচ্ছে 800 টাকা, 15% ডিসকাউন্টে আপনার 680 টাকা পর্যন্ত রাখা যাবে। আর আমাদের 2.3 যে কেতলিগুলো আছে সেটা হচ্ছে আপনার 1600 টাকা। 2.3 আপনার ডিসকাউন্ট প্রাইস আসবে 1402 টাকা। এছাড়াও আমাদের আরও বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক কেতলি আছে। যদি আপনাদের কারো ইলেকট্রিক কেতলির প্রয়োজন হয়, আপনারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা গুমদণ্ডি ফুলতল, ফুলতল নেমে আপনার গুমদণ্ডি রোড দিয়ে 1 মিনিট হাঁটলে আপনি আমাদের শোরুমে পৌঁছে যাবেন, অথবা কারো কাছে জিজ্ঞেস করলে যমুনা শোরুম কোনটি সবাই আপনাকে দেখিয়ে দেবে। অথবা যদি আপনি অনলাইন থেকে ক্রয় করতে চান, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার অথবা ফেসবুক আইডিতে যোগাযোগ করলে পাবেন আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।